আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিযোগিতা করতাম, যখন আমাদের নাম ডাকতো, আমরা কি গজল বলছি আমাদের জেনে থাকতো না, মানে পা হাত পা এত কাঁপতো। আস্তে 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 এমন একটা জায়গায় এসেছে আর অসুবিধা হয় না, সবই অভ্যাসের দাস। আপনারাও যদি প্র্যাকটিস করেন, বিশেষ করে আমার ভাই গজল বলছে, যদি দু একটা জায়গায় বলতে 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 একটা মানে এতে চলে আসবে। তো আপনারাও যদি আপনার ছোট ছোট বাচ্চাদের যদি শেখাতে চান, ইমরান ভাইয়ের একটা একাডেমি আছে, নাথ পয়েন্ট একাডেমি, রবিবার করে শেখানো হয় দুপুর 2টো থেকে সন্ধ্যা 6টা অবধি। যদি আপনারা চান সেখানে দিতে পারেন, সেখানে ছোট বাচ্চাদের প্রশিক্ষণ দেওয়া হয়। চলুন আর দেরি নয়, একটি কালামের রিকোয়েস্ট করেছে, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, এই কালাম শুনবো। তারপরে যে সকল যুবক ভাইরা অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে, আমরা যখন ঢুকছিলাম মেন রোড থেকে, ভাইরা এত সুন্দর সাজিয়েছে, প্রশংসা আমরা না করে পারি না। মাইকে প্রশংসা করছি বলে হয়তো ভাববেন যে না মাইকে করছে, মাইকে নয়, অনেকজন এইটাই করতে পারে না। কিছু কিছু জায়গায় আছে তারা স্টেজ করে, আমরা যদি 3-4 জন উঠিও মনে হচ্ছে খুঁটি নড়বড় নড়বড় করছে, পড়ে যাবে। আমার ভাইরা কত সুন্দর সাজিয়েছে স্টেজটা, মাশাআল্লাহ, ফুল দিয়ে সাজিয়েছে, মনে হচ্ছে জান্নাতের বাগান একদম। তো এরকম সাজানোও কিন্তু অনেক লোক পছন্দ করে না, এটা আপনারা জানেন তো। ভালো কাজ যারা করে তাদের পিছনে কাটি দেওয়ার লোক প্রচুর আছে। এই এত সাজাচ্ছিস কেন, এত পয়সা খরচা করছিস কেন? আমরা করছি কার জন্যে? আমরা করছি কার জন্যে? মানুষ যাতে হেদায়েত হয়। এখানে ওয়াজ নসিহত করবেন ওলামায়ে কেরামগণ। ইমরান ভাই কত কথা বলেছে, সেগুলো যদি কারো জেনে বসে, সে যদি নামাজ কালাম পড়ে তো উপকার হবে না অপকার হবে? এগুলো করার জন্য তো এগুলো তো মানুষকে হেদায়েতের পথে আনার জন্য। যদি এরকম বলে এই কমিটির ছেলেদের যদি মন ভেঙে যায়, আগামী বছর থেকে যদি এরকম অনুষ্ঠান না করে, আজ এখানে হবে না, কাল ওই পাড়ায় হবে না, পরশুদিন ওই পাড়ায় হবে না, তাহলে তো ইসলামিক যে অনুষ্ঠান সব তো বন্ধ হয়ে যাবে। উল্টো এদেরকে সাপোর্ট করুন, এরা প্রচুর খাটাখাটনি করে আজ 1 থেকে 1.5 মাস হাড় ভাঙা খাটাখাটনি করে অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে। এত সহজ নয়, আমরাও পাড়ায় করি, আমরাও জানি। 10 টাকা চাইতে গেলে 3বার হাঁটতে হয়, অজান্তা জুতো তলাক হয়ে যায়, অত সহজ নয়। একটু সাহায্য সহযোগিতা করবেন আমার ভাইদেরকে, যেন এর থেকেও বড় অনুষ্ঠান ভাইরা করতে পারে। চলুন আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে আরো দু একটি কালাম শুনি। কে আছে? আচ্ছা, এই ফুল, যত ফুল দেখছেন এই ফুলগুলো দিয়েছে একটা ভাই, কি নাম? আরিজুল ভাই। অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দর শামিয়ানা সাজানোর জন্য, প্রচুর ভালো লাগছে। আমরা এসেই প্রথমে দেখছিলাম যে এত সুন্দর সাজিয়েছে। আমি বললাম কি, কিছু কিছু স্টেজ এমন হয় খুঁটি নড়বড় নড়বড় করে, খাটতে চায় না তারা, ওই কোন রকম হবে। দেখা যাচ্ছে মৌলী সাহেব উঠেছে একদিকে পড়ে গেছে। বাংলাদেশ দেখেননি আপনারা? এতে ফেসবুকের মাধ্যমে দেখায় হুজুর ওয়াজ করতে করতে স্টেজ পড়ে গেছে নিচের দিকে। তো ওরম না করে ভাইরা তো অনেক ভালো করেছে।
সেরি কমিটি। আচ্ছা আচ্ছা, এই যে যা লাইট দেখছেন এগুলো সাজিয়েছে আমাদের ভাইদের সেরি কমিটি আর আপনাদের উক্ত মসজিদের পেশ ইমাম। হ্যাঁ, এনাদের জন্য একটু দোয়া করবেন সকলে, আর একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। বিশেষ করে আমার তো মনে হয় এখন মা বোনেদের উপরে একটু বেশি চাপ দেওয়ার দরকার এই চাঁদাপত্র নিয়ে, কারণ ওদের কাছে এখন পয়সা থাকে, একটা ভান্ডার সরকার দিয়েছে। কি ভান্ডার কচি? লক্ষ্মীর ভান্ডার। ঠিক 11 মাসের পয়সা আপনারা যা কিনবেন সাজা গোজা জিনিস কেনেন, কিন্তু এই অনুষ্ঠানের এক মাস আগে আমার ভাইদেরকে যদি ওই এক মাসের টাকাটা দেন ইনশাআল্লাহ এর থেকে ভালো প্রোগ্রাম হবে। শুধু ইমরানকে আনার দরকার নেই, মোটরে আনার দরকার নেই, আরো ভালো ভালো শিল্পী আছে তারা আসবে, বড় বড় বক্তা তারা আসবে। একটু দেবেন চাঁদাপত্র, আর হাঁস বেচা, কুঁড়ো বেচা, মুরগো বেচা যেগুলো থাকবে ওগুলো আলাদা করে দিয়ে দিন। চলুন।
হ্যালো হ্যালো চেক, একটু ভোকাল দাও। হ্যালো হ্যালো চেক, আচ্ছা হ্যালো চেক, হ্যালো হ্যালো, ইনি একটু কমে গেল, একটু ব্যাটারি শেষ নাকি? একটু বাড়িয়ে দাও হালকা, একটু ভোকাল বাড়িয়ে দাও, মেন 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 ভোকাল বাড়িয়ে দাও। চেক হ্যালো, ব্যাস। চলেন ছোট্ট ছোট্ট করে দুটো ফরমাইশ। এক এক রিকোয়েস্ট কে করেছে? কমিটি। আচ্ছা, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, এক ছন্দ করে গেয়ে দিচ্ছি। আর একটা পছন্দের গজল, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, এক ছন্দ এটা, এক ছন্দ ওটা, দুটো গেয়ে কমেডি দিলে গজল বলে ইনশাল্লাহ আমরা বিদায় হব। চলেন শুনতে থাকি। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
তবে সে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত বেশে হসরতে বিলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। তো নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, নয়নের
রসুল পাক
দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
দিনই কত আলোচনায় থাকতাম আমি অধর, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত
আলোচনায়
থাকতাম আমি অধর, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। তো নয়নের রসুল পাক
দেখিলে কেমন হতো,
দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।